তাই দুই কুলের সুলতান। তো কাজেই এই দরবারে আসবো, মাথা নত থাকবে, মুখ বন্ধ থাকবে, হাত জোড় থাকবে। আমরা এইভাবে চলি, আমিও যেন চলতে পারি। দয়াল গো কাছে দয়া ভিক্ষা চাই, কারণ মুর্শিদের দরবারে ভক্ত ওয়াজ করে না। হ্যাঁ, আমি এই সুরেশ্বরের মাটিতে আসছি বাবা জাহাঙ্গীরের মাধ্যমে, বাবা জাহাঙ্গীরের উসিলায়। আমার বাবা জাহাঙ্গীরকে আমি দেখেছি। আমার বাবা জাহাঙ্গীর 82 বছর বয়স বা 72 বছর বয়সেও বাবা জালাল নুরি আফিয়ানহুর সমস্ত আওলাদদের সাথে দেখা করতেন এবং এই সুরেশ্বরের সমস্ত আওলাদের সাথে দেখা করতেন, ভক্তি, সালাম এবং নজরানা দিতেন। আমি শুনেছি বাবা জাহাঙ্গীর, তিনি বাবা জাহাঙ্গীরের গুরুমায়ের, বাবা জাহাঙ্গীরের গুরুমা তিনি হাঁস পালতো বলে অনেক। এই দরবারে আইসা বাবা জাহাঙ্গীর সেই হাঁসের খাবার মাইখা দিত, আর ওই হাঁসের খোয়ার যে হাঁসের ময়লা পায়খানা এগুলো পরিষ্কার করতো। বাবা জাহাঙ্গীরের মতো এত বড় শিক্ষিত একজন মানুষ, বাবা জাহাঙ্গীরের মতো এরকম ধনাঢ্য একজন মানুষ, ডাক্তার, এবং তার নাম খ্যাতি সব দিকেই, জাগতিক দিকেও অনেক, কিন্তু সে আইসা যদি এইটা করতে পারে গুরুর বাড়িতে, আর আমি যদি আইসা গুরুর বাড়িতে বৈশা থাকি, তাহলে কি হয়? হয় না। গুরুর বাড়িতে আসবো সেবা করার জন্য। গুরুর বাড়িতে আমার জন্মদাতা পিতা শাহ সুফি সৈয়দ মাওলানা আফসারউদ্দিন আল সুরেশ্বরী আল জাহাঙ্গীর বলেছেন, বাবা গুরুর বাড়িতে যদি যাও, গোসল করবা 3 দিনে একবার, 3 বেলায় খাইবা, যদি পারো এক বেলা নয় 2 বেলা, ঘুম আইবা না। ওরসের মধ্যে গুরুর বাড়িতে ঘুম হয় না, কারণ আপনি লম্বায় হইছেন, 4 জনের বহনের জায়গা একা দখল করে ফেলাইছেন। গুরু তো সবাই হইবার জায়গা দেওয়া পারবো না। এই জন্য সারা মাস বাড়িতে ঘুমাইবেন, উরসের দিন পীরের বাড়িতে ঘুমানোর চেষ্টাটা কম করবেন, খেজমতের চেষ্টা বেশি করুন। আমরা যেন ঘুমানোর চেষ্টাটা কম করি, খেজমতের চেষ্টাটা বেশি করি। আমরা খাবারের চেষ্টা কম করি, খাওয়ানোর চেষ্টা বেশি করি। আমরা ভোগের চেষ্টাটা কম করি, সেবার চেষ্টাটা বেশি করি। এইটা যেন আমরা করতে পারি, তাহলে দয়াল আমাদের দিকে দয়ার নজর দিব। আর পীরের বাড়িতে আইসা যদি আমি সেবা যত্ন না করি, গুরুকে ভক্তি শ্রদ্ধা না করি, তাহলে তো গুরুর বাড়িতে আসাই বৃথা। এজন্য এমন যেন না হয় যে গুরু মায় আমার প্লেট ধুইয়া দেয় আর আমি বইয়া ভাত খাই। এমন যেন হয় যে গুরু মায়ের সমস্ত হাঁড়ি পাতিল আমি ধুইয়া দিব, আমার মা বৈশা থাকবে। এইরকম যেন মনোবাসনাটা গুরুর বাড়িতে থাকে আমাদের। আমরা যেন এখান থেকে দয়া, বরকত এবং রহমত, নিয়ামত নিয়ে যেতে পারি। काफिर आशिक हूँ मैं, बंदा इस्लाम ना हूँ, बुत परस्ती मेरी जिंदगी है, बुत परस्ती मेरी बंदगी है, बुत परस्ती मेरी दिलदारी भी है। আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি নই। আমার পীর পূজাই আমার ধর্ম, পীর পূজাই আমার জিন্দেগি, পীর পূজাই আমার বান্দেগি। এই কালামটা বাবা আমির খসরু বইলা দিছেন, এই কালামটা বাবা জিগার মুরাদাবাদী বইলা দিছেন যে এই পীরের বাড়িতে পীর পূজা, আমরা যারা গুরুবাদী মানুষ, আমরা যারা পীরের কাছে মুরিদ হয়েছি, আমাদের নসিব ভালো। বদনসিব তারাই হয় যাহাদের কপালে ওলিয়া মুর্শিদা নাহি রয়।
তাই আল্লাহ সূরা কাহাফের মধ্যে বলেছেন, "ওমাইয়ুদলিলহু ফালা তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।" আমি যাকে পথভ্রষ্ট গুমরা করেছি, বিপথগামী করেছি, তার কপালে ওলি এবং মুর্শিদ রাখি নাই, সে ওলি মুর্শিদ পাবে না। অনেকে বলে আমি ওলি মুর্শিদের কাছে যাই না। বাবা তুমি যাও না, জন্মের আগে তোমাকে আল্লাহ পথভ্রষ্ট এবং বিপথগামী করে রাখছি। সূরা কাহাফ খুইলা দেখো, ওমাইয়ুদলিলহু ফালা তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। তাই বাবা জাহাঙ্গীর বলেছে, পীর পূজা যদি হয় হক শিরকি, জেনে নাও আমি পীর পূজারি। পীর পূজাই যদি শিরক হয়, তুমি জেনে নাও আমি পীর পূজারি। এ শিরকি জিন্দেগি আমার, এ শিরকি বান্দেগি আমার, এ শিরকি ধর্ম শুধম, এই শিরকির মধ্যেই আমি থাকতে চাই। কারণ মাধ্যম ছাড়া আল্লাহ কিচ্ছু দেয় না, আল্লাহ মাধ্যম ছাড়া কিছু নেয়ও না। আল্লাহ মাধ্যম ছাড়া কিছু দেয়ও না, আল্লাহ মাধ্যম ছাড়া কিছু নেয়ও না। আল্লাহ সরাসরি কোনো কিছু নেয়ও নাই, আল্লাহ সরাসরি কোনো কিছু দেয়ও নাই। উসিলা লাগবেই, উসিলা লাগবেই। আপনারে যে আল্লাহ পথভ্রষ্ট করবে, সেইটাও উসিলায়। আল্লাহ সরাসরি করে না, শয়তানের উসিলায়। আপনি শয়তানের ওই যে দেখেন না, বিভিন্ন আকাম কুকাম করে যদি কেউ ধরা পড়ে, বলে আমি তো বুঝতে পারি নাই, শয়তানের কুমন্ত্রণায় করে ফেলেছি। মানে হ্যাঁ, নিজে করে নাই শয়তান, তাইলে খারাপ কাজটাও তো শয়তানের উসিলায় হইল। উসিলা ছাড়া কি হয়? কিচ্ছু হয় না। খারাপও হয় মানুষ উসিলার মাধ্যমে, ভালো হয় মানুষ উসিলার মাধ্যমে। এর জন্য ওলি আল্লাহর কাছে যাইতে হবে। আজকে যাবেন না, কালকে যাবেন, কালকে যাবেন না, পরশু যাবেন, পরশু যাবেন না, তরশু যাবেন, যেতে হবে। আজ বুঝবেন না, বুঝবেন কাল। দেখেন, এর জন্য অলির কাছে আসছেন, আপন পীরের মহব্বত, আপন পীরের তাসাব্বুর, সব সময় পীরের ধ্যান। আমার এই সুরেশ্বরী বাবা, আমার এই জালাল নুরি বাবা যাহা করেছেন এই বাংলার জমিনে, খুব কম আল্লাহর ওলি আছে এই রকম কিছু করতে পেরেছে। আমি চায়া দেখি যে এত আল্লাহর ওলি অন্য কোনো দরবার থেকে ফুটে নাই, আমি পাই নাই এই রকম মাপের, এই রকম উঁচু স্তরের এই দরবার থেকে। কারণ এই সুরেশ্বরীর মাটি আমাদের কাছে খুবই সম্মানের, খুবই ইজ্জতের। সুরেশ্বরের নাম শুনলেই আমরা জোরহাত করে যেন দাঁড়াই সবাই যে না, আমার কেবলা ও কাবা সুরেশ্বরে আইলে আমার ঈদ, আমাগো ঈদ সুরেশ্বরের মাটি, আমাগো হৃদয় যে মন্দির, এই মন্দিরের দেবতা হইল বাবা সুরেশ্বরীর আওলাদগণ, সুরেশ্বরীর নূরের সন্তানগণ। সুরেশ্বরী বাবা থেকে যত অলি আল্লাহ আবির্ভাব হয়েছে তারা সবাই। এর জন্য আদব, ভক্তি, মহব্বতের উপরে কিছু নাই। যে যত নত সে তত উন্নত। বাবা শাহপরান, বাবা শাহপরান বলেছে যে যত নত সে তত উন্নত, সেই স্তরে চলেন। রুহ নফসের পার্থক্য নিয়ে অনেক ওয়াজ করছি, ওয়াহেদ আহাদ নিয়ে করছি, জাত সিফাত নিয়ে করছি, কিন্তু বাবা সুরেশ্বরীকে নিয়ে ওয়াজ করি নাই। তাই আজকে সুরেশ্বরী বাবার এখানে আইছি। সুরেশ্বরী বাবার আওলাদদের সামনে সুরেশ্বরী বাবার যে এই স্থান, এই স্থানের মধ্যে আমরা সুরেশ্বরী বাবার গুণগান করতে চাই, কারণ আমরা সুরেশ্বরী বাবার দয়ার ভিখারি। সুরেশ্বরী বাবার দয়ার ভিখারি। সুরেশ্বরী বাবা নিজেই বলছেন, নূরে হক গঞ্জ নূরে, তুমি যদি খোদা বলে ডাকিবে হাজার, না শুনিবে খোদা তাহা হাদিসে প্রচার।